দেখো তোমাদেরকে ফার্স্টেই বলি, তোমরা অনেক জায়গাতে হয়তো বিরিয়ানি খেয়েছো আর এখন অবধি হয়তো কন্টিনিউ তোমরা খেয়ে যাচ্ছ, বাট তোমাদেরকে একটাই কথা বলবো ভাই, এই বিরিয়ানিটা লিটারেলি বলছি ব্যারাকপুর স্টাইল, ঠিক আছে? মানে হচ্ছে আমাদের ব্যারাকপুর স্টাইল বলতে একটা জিনিস মাথাতে আসে, সেটা হচ্ছে কি দাদা বৌদি। ইয়েস, দাদা বৌদি। দাদা বৌদির কিন্তু রাইসের এই কালার সেম। তো আমি এইটা হয়তো বাস্তবে মানে ফুলফিল হতে পারে যে এটা কিন্তু দাদা বৌদিকে বিট করতে পারে। গাইস, এটা হচ্ছে স্টেশন, 3 নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে এই যে সুভাষনগর 4 রাস্তার মোড়, এটা দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে প্রাথমিক স্কুল। ঠিক এই প্রাথমিক স্কুলের থেকে এই রাস্তাটা দিয়ে যাবে তোমরা। এই যে হচ্ছে প্রাথমিক স্কুলের পেছন সাইডটা, ঠিক পেছন সাইডে হচ্ছে বিরিয়ানি জংশন, যেটা কিন্তু এখানে। হাত ভালো না আমাকে
আগে রাইস দিও, তারপরে আলু আর চিকেনটা।
কিছু
এটা বেশ ভালো লাগছে। আর কলা পাতার ডেকোরেশনটা দেখে আরো বেশি ভালো লাগছে। আচ্ছা, মাটনের পিস রয়েছে একটা এরকম, তার সঙ্গে সঙ্গে এখানে আবার চিকেন চাপও রয়েছে।
ও ফাটাফাটি ফাটাফাটি। আর দেখো এত বড় একটা লেগ পিস। চলো গাইস, আর এই হচ্ছে আমাদের দাদা হচ্ছে ওনার দোকানের, যেমন বিরিয়ানি কাটা শিখে গেছে। ও গাইস, আরেকটা কথা তোমাদের তো বলতেই ভুলে গেছি, যেটা হচ্ছে চিকেন কষা ফ্রি দিচ্ছে ভাই। এটা কতদিন অবধি থাকবে?
22 তারিখ।
22 তারিখ অবধি তো?
আর প্রতি 22 তারিখে তোর হচ্ছে,
বাহ, দেখো একদম লাল লাল পুরো ঝাল ঝাল চিকেন।
আর প্রতি 22 তারিখে এটা কার লেগ?
একটা সলিড পিস ভাই, সলিড পিস ভাই, সলিড পিস। না না ভাই, সলিড পিস ভাই, না না ওটা না, এটা এটা হ্যাঁ ও একই ব্যাপার।
এটা এই তো এটাই দিচ্ছি।
ও পুরো লাল লাল ঝাল ঝাল চিকেন বিরিয়ানির প্রাইস হচ্ছে 150 টাকা, যেটা হচ্ছে আনলিমিটেড রাইস আনলিমিটেড আলু। সেটা কিন্তু শুধুমাত্র দমদম সুভাষনগর, দমদম ক্যান্টনমেন্ট পুরো চত্বরে কিন্তু কেউ দিচ্ছে না। সব থেকে স্পেশাল হচ্ছে পুরোটাই কাঠের জালে তৈরি হয়েছে, পুরোটাই কাঠের জালে। তোমাদেরকে ভিডিও আমি দেখিয়ে দিচ্ছি যে কাঠের জালে কীভাবে মেকিং হয়। দেখতে পাচ্ছ তোমরা গোডাউনে পুরো কাঠ স্টক, অনেক কাঠ স্টক আরও আসবে। এটা বিরিয়ানি মশলা যাচ্ছে না? আর আরেকটা হচ্ছে মটন বিরিয়ানি। মটন বিরিয়ানির দাম হচ্ছে 230 টাকা। সেম বসে খেলেও আনলিমিটেড আলু, আনলিমিটেড। হ্যাঁ, তোমরা যদি ভাবো তোমরা বাড়িতে নিয়ে যাবে, তোমরা কিন্তু অনায়াসে নিয়ে যেতে পারো, বাট যেই কোয়ান্টিটিতে তোমরা মানে যেই কন্টেনারে তোমাদেরকে দেওয়া হচ্ছে সেই কন্টেনার কিন্তু 1200 ml, মানে একজন খেয়েও কিন্তু আরও বিরিয়ানি থাকবে। মানে আমি খাই অনেক বেশি বিরিয়ানি, বাট আমার খাওয়ার পরেও বিরিয়ানি অনেকটা থাকে। মানে তোমরা এখানে যা দেখছো এর থেকেও কিন্তু বেশি কোয়ান্টিটি 1200 কন্টেনারে যায়। তো চলো এবার কথা হচ্ছে এটা টেস্ট করবো, তার আগে দেখবো চিকেনের সফটনেসটা কতটা রয়েছে। চলো নিয়ে এসো ক্যামেরাটা সামনে। দেখো গাইস, বাহ বাহ বাহ, কোনো কথাই হবে না, একদম ফাটাফাটি। এবার এটা চলে গেল এখানে। এবার আমি টেস্ট করবো হচ্ছে আলুটা, আলুটা কতটা সফট দেখো গাইস, যথেষ্ট সফট আলু। চলো ফার্স্ট বাইটটা নেওয়া যাক। একদম পুরো ঝুরঝুরে রাইস, ব্রাউনিশ। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে কিন্তু অনেক বিরিয়ানি আছে, আমি কখনোই বলবো না কারোর বিরিয়ানি খারাপ, কিন্তু অনেকের বিরিয়ানি সব কলকাতা স্টাইলে, এই ব্যারাকপুর স্টাইলে কিন্তু এই প্রথম দমদম ক্যান্টনমেন্টে আনলিমিটেড, তাও আবার। ফাটাফাটি গাইস। আমি একটাই কথা বলবো, সাগর আমার বন্ধু হয়, আমি বন্ধু বলে বলছি না, ভালো লিটারেলি বলছি, বিরিয়ানিটা অসাধারণ খেতে। তো চটপট দেরি না করে চলে এসো বিরিয়ানি জংশনে, যেখানে তোমরা এত সুন্দর সুস্বাদু বিরিয়ানি পাচ্ছ আনলিমিটেড। আর হ্যাঁ, এটাও তোমাদেরকে বলে দিই, স্যালাড চাটনি সেটাও কিন্তু আনলিমিটেড, সাথে যদি এরকম একটা লঙ্কা থাকে ব্যাস, আর কি চাই তোমাদের বলো, আর কি চাই? তো চলে আসো, অবশ্যই টেস্ট করে যাও। তোমরা অনেক জায়গাতে গিয়ে অনেক টাকা নষ্ট করো, আমি বলবো একবার 150 টাকা নষ্ট করে একবার এখানে আসো। আমি নষ্ট, তখন তোমরা বলো যে রিজিতদা ভুল কথা বলেছে, যে টাকাটা নষ্ট না, সত্যি টাকাটা সার্থক হয়েছে খরচা করাটা। চলে আসো দেরি না করে। নিয়ার বাই থেকে যারা দেখছো তারা বাড়িতে বসেও ডেলিভারি নিতে পারবে, ফ্রিতে ডেলিভারি হবে। এখানে সেরকম লোক রয়েছে যে বাড়িতে বসে তোমাদেরকে দিয়ে আসতে পারবে বিরিয়ানি। ভাই ফাটাফাটি, দেখো ভাই এক ফোঁটা হাতের মধ্যে কোনো কালার নেই, এতক্ষণ ধরে আমি খাচ্ছিলাম। লাজবাব লাজবাব, চলে আসো তাড়াতাড়ি চলে আসো।